বাংলাদেশে যা কিছু হবে ছাত্র জনতার রায়ের ভিত্তিতে হবে, কোনো পরিবার বা কোনো ফ্যাসিবাদ সিস্টেম থেকে নয়। বিকেলে ঠাকুরগাঁওয়ের বড় মাঠে দুর্নীতি, চাঁদাবাজ, সন্ত্রাসের বিরুদ্ধে ছাত্র নাগরিক মতবিনিময় সভায় এসব কথা বলেন বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। তিনি বলেন, যেই নষ্ট সিস্টেমগুলো গত ১৬ বছরে তৈরি হয়েছে তা বর্তমান প্রজন্ম চায় না বলেই তাদের নেতৃত্বে শেখ হাসিনার পতন হয়েছে। এ সময় তিনি আরও বলেন, আগামীর বাংলাদেশে পররাষ্ট্রনীতি হবে ছাত্র জনতার মতামতের উপর ভিত্তি করে। চারপাশে সীমান্ত রয়েছে, সেই সীমান্তে নিরাপরাধ কাউকে ফেলানির মতো ঝুলে থাকতে দেখতে চায় না।
আমরা 24-এর এই ছাত্র জনতার অভ্যুত্থান থেকে একটি কথা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশে যা কিছু হবে ছাত্র জনতার রায়ের ভিত্তিতে হবে, কোনো পরিবার থেকে নয়, কোনো ফ্যাসিবাদ যে সিস্টেম সেই সিস্টেমগুলো থেকে নয়।